নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে একটি ভিন্ন স্বাদের রেসিপি দেখাবো। আমি আজকে ডিম দিয়ে আলু ভাজি করেছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এইভাবে আলু কেটে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। এইভাবে তোমরা আলু কেটে নেবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে তাতে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি আলুর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নিব। এবার আমি এর ভিতরে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছু সময় পরে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি একটি পেঁয়াজ নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। এবার আমি দশ মিনিটের মতো এটাকে ভেজে নিব। দেখো বন্ধুরা, আমার ভাজা প্রায় হয়েই গেছে। এবার আমি এর ভিতরে ডিম দিয়ে দিব। আমি এখানে একটি দেশি ডিম ব্যবহার করেছি। আলুটা যখন একদমই ভাজা হয়ে যাবে তার এক মিনিট বা দু মিনিট আগে ডিমটা দিয়ে নেবে। এরপরে এটিকে আমি দু মিনিটের মতো ভেজে নেব। তো দু মিনিট হয়ে গেল, এবার আমি এটিকে নামিয়ে নেব। তো এরকম দারুণ দারুণ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা সবাইকে।